Welcome to Tripura Info News Update.
ঠিক হয়েছে না, ঠিক হয়েছে না কাজটা?
মাথা কই দিছে, গাছটা কই আছে? এ বাটু গাছ কই তার কই, দেখছো গাছটা কই আছে, দেখো তার কই আছে। অথচ যখন কাটা দোষে তারা এক লাথারে একটা গাছ পড়ছে, কই দেখো এটা রাউন্ড হয়ে আইছে। ছেচুরা বাজার থেকে বামুটিয়া পর্যন্ত এই একটা রুট, যেটা এই বিনোদিনী চা বাগান একটা ইকুইটি ট্যুরিজম হইতে হইতে যাইতেছে। পাশাপাশি যখন আমরা এই চারাগুলি নতুন লাগাই, চা গাছগুলি রাস্তা দুই দুই প্রান্তে আমি ফরেস্টারের সহযোগিতায় এখানে আগর গাছ লাগানো হয়েছিল রাস্তা দুই দিকে, তারাই আমাদেরকে সহযোগিতা করছে, হেল্প করছে এবং ওই চারাগুলি আমরা হ্যাঁ তাদের সহযোগিতা চারাগুলি লাগাইছি। লাগানোর পর হঠাৎ করে সে চারাগুলি প্রায় পাঁচ সাত বছরের মতন হয়ে গেছে। কি দেখেন না গাছগুলো কত সুন্দর মোটা মোটা হয়ে উঠছে। হঠাৎ করে সেটা গত বুধবার দিন তারা ইলেকট্রিক ডিপার্টমেন্টের থেকে এসে প্রত্যেকটা গাছ চার পাঁচ ফুট রেখে সেটা একদম আগার থেকে গোড়া পর্যন্ত সব একটা ফেলাই দিছে। আচ্ছা, আমিও আসলাম মানে ত্রিপুরার বাইরে আছে, কুম্ভ মেলাতে গেছিলাম। আমার ওদিনকে আমার বাগানও থাকে বন্ধ, সাপ্তাহিক বন্ধ। হঠাৎ করে তারা এসে এইভাবে গাছগুলো কেটে গেছে গা। তারপরে ওই যেহেতু ইলেকট্রিক লাইন আছে উপরে, হয়তো ডালাডোলা কাটটা দিলে চলতো, যেটা আমাদের রাবার গাছের মধ্যে তো গেছে, অনেক সময় তারা ডালাডোলা কাটটা দেয়, কিন্তু তারা এটা না করে সেটা একদম এই আগর গাছগুলোর লাইফটা শেষ করে লাগছে। আগর গাছের মেইনটি হচ্ছে যে যে গাছের যে ইয়েটা, ঠিক আছে, এটারই একদম ঘুরে কাটটা লাগছে। তো এখন এই গাছের তো অলরেডি লাইফ শেষ। হ্যাঁ, তাছাড়া ওই ফরেস্টার ডিপার্টমেন্টে তো আমি জানাইছি, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে লোকজন হয়ে গেছে, তারাও ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করছে, তারা লোকে তারা তো কথা কইতেছে। এখন দেখা যাক কি হয়। আমিও আমার মতন ইলেকট্রিক ডিপার্টমেন্টের বিরুদ্ধে আমি অ্যাকশন নিব, এই হচ্ছে ব্যাপার।
এমনি এখানে কটা গাছ তারা কেটেছে?
প্রায় একশোর উপরে, একশোর উপরে দুই প্রান্তেই গাছ, একশোর উপরে ইয়েতে ইয়ে করা হয়েছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.